কি হয় যখন একজন গরিব ছেলে এক কোটিপতি বাবার একমাত্র মেয়ের প্রেমে পড়ে যায়? গল্পটির শেষ পরিণতি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কলকাতার এক নামকরা বিশ্ববিদ্যালয়ে প্রবেশপথে ভিড় জমেছে ছাত্রছাত্রীদের। নতুন সেমিস্টারের প্রথম দিন। ছেলেটির নাম অয়ন। পরনে ধোয়া পুরনো শার্ট, কাঁধে সেরা ব্যাগ, চোখে এক রাশ স্বপ্ন। মেয়েটির নাম অনন্যা রায়চৌধুরী, শিল্পপতি রায়চৌধুরী পরিবারের একমাত্র মেয়ে। গাড়ি থেকে নেমে পড়ে অভিজাত্যর ছটা ছড়িয়ে। গেটের ভেতরে ঢোকার সময় অয়ন হঠাৎ অনন্যার গাড়ির সামনে পড়ে যায়। গাড়ি হালকা থামে। অনন্যা জানালা নামিয়ে বলে, তুমি কি চোখে দেখো না নাকি? অয়ন চুপ করে দাঁড়িয়ে বলে, হ্যাঁ দেখি। এক মুহূর্তের নীরবতা। অনন্যা তাকিয়ে থাকে ছেলেটার দিকে, চোখে শান্ত এক দৃঢ়তা। ক্লাসরুমে ঢুকে সবাই নতুন ছাত্রছাত্রীদের নিয়ে আলাপ করছে। অয়ন এক কোণে বসে নিজের নোটবুক খুলে লেখে, জীবন মানে যুদ্ধ, সম্মানের জন্য লড়াই। অনন্যা পাশ দিয়ে যায়। বন্ধুরা হাসতে হাসতে বলে, দেখেছো এই ছেলেটার জামাটা কেমন, পুরোটাই সেরা। অনন্যা হেসে ফেলে, কিন্তু অন্তরে কোথাও অজানা কৌতূহল। বিরতিতে সবাই ক্যান্টিনে যায়। অয়ন একটা চা নেই, আর অনন্যা তার টেবিলের পাশে বসে বন্ধুদের সঙ্গে হাসি তামাশা করছে। বন্ধু রিয়া বলে, অনন্যা, আজ তো তোর ডাডির কোম্পানির গাড়ি এসেছে নিতে, ভাগ্য কি তোর? অয়ন পাশ থেকে শুনে মুচকি হেসে বলে, ভাগ্য কারো থাকে, আবার কারো সেটা তৈরি করে নিতে হয়। সবাই থেমে যায়। রিয়া বলে, তুমি কে হে হিরো? অয়ন মাথা নিচু করে বলে, আমি কেউ না, এক গরিবের ছেলে, তবে স্বপ্ন অনেক বড়। অনন্যা চোখ আটকে যায় ওর মুখে। মনে মনে ভাবে, এই ছেলেটার আত্মবিশ্বাসটাই আলাদা। দিন যায়, সপ্তাহ যায়, প্রজেক্ট গ্রুপ বানানোর দিন। লেকচারার বলে, অয়ন, তোমার গ্রুপমেট হবে অনন্যা। ক্লাসে হাসির রোল পড়ে যায়। কেউ বলে, রাজকন্যা আর ভিখারি এক দলে। অয়ন চুপ করে, কিন্তু অনন্যা একটু অস্বস্তি অনুভব করে। লাইব্রেরিতে অয়ন এবং অনন্যা বসে আছে। দেখা যায় অয়ন মন দিয়ে নোট বানাচ্ছে এবং অনন্যা ফোনে ব্যস্ত। অয়ন বলে, যদি মন না দিয়ে করো কাজ শেষ হবে না। অনন্যা বিরক্তির সাথে বলে ওঠে, তুমি তোমার মতো করো, আমি আমার মতো। অয়ন তখন বলে ওঠে, তবে নামটা শুধু প্রজেক্টে থাকবে, কাজ হবে না, আমি ওটা পারি না। অনন্যা তাকিয়ে থাকে। প্রথমবার সে বুঝতে পারে এই ছেলেটাই আলাদা। তার অহংকারে লাগে, কিন্তু কোথাও এক রাশ শ্রদ্ধাও জন্ম দেয়।
রাতের কান্টিনে অয়ন একা বসে বই পড়ছে। বৃষ্টি পড়ছে জানালার বাহিরে। অনন্যা আসে ছাতা হাতে, চুপচাপ বসে তার পাশে। তুমি কখনো ক্লান্ত হও না? অয়ন হেসে বলে, গরিব মানুষ ক্লান্ত হতে পারে না, কারণ বিশ্রামের দমও লাগে। অনন্যা একটু থেমে বলে ওঠে, তুমি এত কঠিন কথা বলো কিভাবে? অয়ন তখন বলে ওঠে, জীবন শিখিয়েছে। এক মুহূর্তে যেন নীরবতা নেমে আসে। বৃষ্টির ফোঁটায় অয়নের মুখ পড়ে আলো। অনন্যার মনে হয় এই মুখটা অন্যরকম, সাধারণ না। দিনে দিনে তাদের দেখা বেড়ে যায়। প্রজেক্ট শেষ হয়, দুজন মিলে প্রেজেন্টেশনের প্রথম হয়। পুরো ক্লাস হাততালি দেই। অয়ন মাথা নিচু করে বলে ওঠে, এটা আমাদের টিমের জয়, শুধু আমার নয়। অনন্যা হাসে, কিন্তু ভেতরে এক অদ্ভুত অনুভূতি জন্মায়। বাড়ি ফিরে আয়নায় নিজের মুখ দেখে ভাবে, আমি কি সত্যিই ওর প্রেমে পড়েছি? পরের দিন বিশ্ববিদ্যালয়ের বার্ষিক উৎসব। মঞ্চে অয়ন গিটার বাজায়, সবাই মুগ্ধ। অনন্যা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। এরপর অনন্যার বন্ধু বলে ওঠে, ওই ভিখারি ছেলেটার গান তুই এত মুগ্ধ হয়ে দেখছিস কেন? অনন্যা বলে, তুমি বুঝবে না। গান শেষে অয়ন নেমে আসে। অনন্যা প্রথমবার সাহস করে বলে, তুমি জানো, তোমার গানটা আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে। অয়ন তখন বলে ওঠে, তোমার হৃদয়? এটা কি আমার মতো গরিবের জন্য খোলা আছে? অনন্যা থেমে যায়, কিছু বলে না। চোখে জল টলমল করে ওঠে। কিছুদিন পর তারা ঘনিষ্ঠ হয়। লাইব্রেরি, কফি শপ, বিশ্ববিদ্যালয়ের বাগান, সব জায়গায় তাদের দেখা যায় একসাথে। তবে সবার চোখে ওরা আলাদা এক জুটি। বন্ধুরা কটাক্ষ করে বলে ওঠে, আচ্ছা অনন্যা, তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে? ওর মতো সামান্য একজন ভিখারির সাথে তুই ঘোরাফেরা করছিস? অনন্যা তখন বলে ওঠে, ওর মধ্যে যা আছে তোরা তা জানিস না, ছেলেটা সত্যিই অনেক ভালো। দেখা যায় একদিন তারা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখছে। অনন্যা বলে ওঠে, তুমি কি কখনো ভাবো আমাদের ভবিষ্যৎ নিয়ে? অয়ন তখন বলে ওঠে, হ্যাঁ ভাবি, তবে ভবিষ্যৎ গড়তে এখন অনেক দূর যেতে হবে। অনন্যা বলে ওঠে, আমার পরিবার কখনো আমাদেরকে মেনে নেবে না। অয়ন তখন বলে ওঠে, আমি শুধু চাই তুমি আমার উপর বিশ্বাস রাখো। এরপর অনন্যা চুপ করে মাথা রাখে অয়নের কাঁধে। সেই মুহূর্তে সূর্য অস্ত যায়, কিন্তু তাদের প্রেমের সূর্য উঠে যায়। দিন যায়, পরীক্ষা আসে। অয়ন সব পরীক্ষায় ভালো করে। শিক্ষক বলে ওঠে, তুমি একদিন অনেক দূর যাবে। অয়ন হেসে বলে ওঠে, আমি শুধু শুরু করেছি স্যার। এরপর দেখা যায় বিশ্ববিদ্যালয়ের শেষ পর্বের গরমের ছুটি, সবাই যার যার বাড়ি চলে যায়। অনন্যা বলে, অয়ন, আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যেতে চাই। অয়ন তখন চুপ করে তাকিয়ে থাকে, বলে ওঠে, তোমার পরিবার জানে আমি কে? অনন্যা হেসে বলে, তারা জানবে, কিন্তু তোমাকে দেখলে ভালোবাসবে। অয়নের মনে সন্দেহ, কিন্তু অনন্যার হাসিতে সে হার মেনে যায়। এরপর অয়ন অনন্যার সাথে তাদের বাড়িতে চলে যায়।
গেট খুলতেই বিশাল প্রাসাদ চোখে পড়ে। গাড়ি, দামি পোশাক পরা কর্মচারী, ঝলমলে বাগান। অয়ন পায়ে হেঁটে ভেতরে ঢোকে, পরনে সাধারণ শার্ট আর প্যান্ট। ড্রয়িং রুমে অনন্যার বাবা অরিন্দম রায় চৌধুরী, বিশাল শিল্পপতি, বসে সংবাদপত্র পড়ছে। অনন্যা বলে ওঠে, ড্যাড, উনি অয়ন, আমার ক্লাসমেট। অরিন্দম মাথা তুলে তাকায়, চোখে তাচ্ছিল্য। ও, ক্লাসমেট? অয়ন মাথা নিচু করে বলে, নমস্কার স্যার। অরিন্দম তখন বলে ওঠে, তোমার বাবা কি করে, কোনো ব্যবসা? অয়ন শান্তভাবে বলে, না স্যার, উনি একজন রিক্সা চালক ছিলেন। ঘরে হঠাৎ নীরবতা। চা হাতে থাকা চাকর থমকে যায়। অরিন্দম হেসে বলে, কি সাধারণ একজন রিক্সাওয়ালা, আমার মেয়ের বন্ধু রিক্সা চালকের ছেলে? আচ্ছা অনন্যা, তুই কি এবার আমাদের পরিবারকে সার্কাসে পরিণত করবি? অনন্যা তখন বলে ওঠে, ড্যাড, ও খুব মেধাবী। অরিন্দম থামিয়ে দেই, মেধা দিয়ে টাকা আসে নাকি? আসে বংশে। দেখা যায় অয়নের বুকটা যেন হিম হয়ে যায়, কিন্তু সে কিছু বলে না। চুপচাপ বলে, আমি চলে যাচ্ছি স্যার, ধন্যবাদ। অন্যদিকে অনন্যা দৌড়ে আসে এবং বলে, অয়ন প্লিজ থামো। অয়ন মুখ ঘুরিয়ে বলে, আমি জানতাম এমনই হবে। আমি শুধু চেয়েছিলাম তারা আমাকে তোমার চোখে দেখুক, কিন্তু তারা তো আমার জামাটাই দেখলো। অনন্যা চোখে জল নিয়ে বলে, আমি ওদের বুঝিয়ে নেব। অয়ন বলে, না, তুমি তোমার পরিবারকে হারাতে পারো না, আমি পারবো না আমার আত্মসম্মান হারাতে। এরপর বৃষ্টি শুরু হয়। অয়ন ধীরে ধীরে চলে যায়। অনন্যা ভিজে দাঁড়িয়ে থাকে গেটের সামনে, কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাকে ছেড়ে যাব না। প্রিয় দর্শক, এরপর কি ঘটতে চলেছে জানতে আমাদেরকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথেই থাকুন।